নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই। আজকে আমি বলতে বাধ্য হলাম যে আমি ভালো নেই। কেন ভালো নেই? আমি কিন্তু আজকে এই ঝাল ফাল মাল ঝাল আহ এইসব আহ আলফালদের নিয়ে ভিডিও করতে আসিনি। আজকে আমি দেশের একটা খুব সিরিয়াস টপিকের উপর কথা বলতে এসেছি। আশা করেছিলাম এই সিরিয়াস টপিকটা নিয়ে আহ মানে যারা বোদ্ধা বোদ্ধারা আছে তারা কিছু তাদের বক্তব্য পেশ করবে বা তারা এর বিরুদ্ধে গর্জে উঠবে গর্জে উঠবে। কিন্তু সেখানে দেখলাম যে না, কেউ এখনো পর্যন্ত সেই সব ব্যাপার নিয়ে কোনো রকম ভিডিও কিচ্ছু করেননি করেনি। তাই আমি ভাবলাম যে আমি আমার মতন একটা সাধারণ তুচ্ছ মানুষ, আমি আমাকে হাউসওয়াইফ বলি, কিন্তু সেটা আমি আমাকে অপমান করার জন্য বলি না। হাউসওয়াইফ হাউসওয়াইফদের অনেক রকম অনেক কর্তব্য থাকে। তোমরা শুনেছো আমি বারে বারে আমি আমাকে বলি যে আমি একজন হাউসওয়াইফ, কিন্তু আমি মানে আমি বা আমার মতন যারা হাউসওয়াইফ আছে তারা কিন্তু সাধারণ হাউসওয়াইফ না। এই হাউসওয়াইফরা যদি একটু মানে এক বেলার জন্য তাদের যেই কাজ কর্ম বা তাদের যে দায়িত্ব সেটা আহ করতে থেকে নিজেদেরকে আটকে রাখে যে না আমরা এটা করব না বা এই এই দায়িত্বটা আমার না, এটা আমার দায়বদ্ধতা নেই, এটা আমি করব না, এরকম যদি করে তাহলে সংসারের হাল কিন্তু একদম বেসামাল হয়ে যাবে। তার জন্য আমি প্রত্যেকটা হাউস ওয়াইফকে ভীষণভাবে সম্মান করি আর আমি নিজেকেও ভীষণভাবে সম্মান করি। তো চলো এই ভিডিওটা কি নিয়ে আমি বলতে এসেছি। এই ভিডিওটা আমি এটার উপরে আহ এমন একটা বিষয়, সেই বিষয়টা তোমরা কতটাকে জানো আমি জানি না, হয়তো তোমাদের জানারও কথা না, কেননা এটার মধ্যে যারা আছে তারাই এই ব্যাপারটা নিয়ে জানবে বা তারা এই ব্যাপারটা নিয়ে একটু হলেও চিন্তিত হবে। আমি বলতে এসেছি আমাদের দেশের যে ভবিষ্যৎ ডাক্তার আছে সেই ভবিষ্যৎ ডাক্তারদের বিষয় নিয়ে কিছু কথা বলতে এসেছি, যারা সদ্য সদ্য এই যে neet এক্সাম দিয়ে পাশ করেছে, তারা ডাক্তার হতে যাচ্ছে, ডাক্তারি পড়াশোনার মধ্যে ঢুকতে যাচ্ছে, তারপরে পাঁচ বছর পর তারা ডাক্তার হবে। আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের শিক্ষা আর আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ভালো থাকলেই তো একটা দেশ সুন্দর তরতর তরতর করে গড়ে উঠবে, তরতর করে এগিয়ে চলবে, তাই তো? হ্যাঁ, আমরা সবাই জানি স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো হয়, শিক্ষা ব্যবস্থা যদি ভালো হয়, সেই দেশকে আটকিয়ে রাখার কারো ক্ষমতা নেই। কিন্তু সেটা কি সত্যিই হচ্ছে? আমরা জানি N T A neet যে এক্সামটা আছে এই এক্সামটাকে কন্ডাক্ট করে। এর আগে আহ যতটা আমার মনে আছে মনে হয় সিবিএসই করতো, তারপরে N T A কে দিয়ে দেওয়া হয়। তো যবে থেকে কিন্তু N T A এসছে তবে থেকেই কিন্তু neet আহ neet এর মধ্যে কিন্তু গন্ডগোল শুরু হয়েছে। আগে আমরা জানতাম যে এইমস এর জন্য একটা আলাদা পরীক্ষা হতো, neet যেটা আহ যেই পরীক্ষাটা হতো সেটা কিন্তু আহ এই যে আমাদের রাজ্যের যেই মেডিকেল কলেজগুলো আছে সেখানে ছেলেমেয়েরা যাতে ভর্তি হতে পারে সেটার জন্য নানান রাজ্যে। আর এইমস এর জন্য যে আলাদাটা হতো, আলাদা পরীক্ষাটা পরীক্ষাটা হতো, সেটা কিন্তু আহ এম এইমসে যে এইমস আছে আমাদের দেশের সেখানে ভর্তি হওয়ার জন্য হতো। কিন্তু এই কয়েক বছর ধরে neet এর মধ্যে ওটাকে নিয়ে এসেছে। হ্যাঁ, তো এইবার কিন্তু বড় সড় রকমের একটা স্ক্যাম ধরা পড়েছে, বড় সড় রকমের। আর এটা বলি, আগেও কিন্তু এই স্ক্যাম হয়েছে, আগেও হয়েছে, বহুবার হয়েছে, কিন্তু তখন এই স্ক্যামটা ছোট্ট আকার ছিল, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছিল, সেটা কারো নজরে আসেনি। তখনও অনেক ছেলে মেয়ে অনেক ছেলে মেয়ে কিন্তু কমেন্টের মাধ্যমে বলেছে, তখন এটা কারো নজরে আসেনি। আজকে সবার নজরে এসছে, কেননা সেই ছোট্ট স্ক্যামটা আস্তে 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 বড় হতে হতে একটা বিশাল আকার ধারণ করেছে, তাই আজকে সবার নজরে এসছে। কি হয়েছে neet এর এক্সামটা কি, তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তারা তাদেরকে আমি একটু বলছি। এটা হচ্ছে N T A conduct করে। এটা হচ্ছে যারা মেডিকেল মানে ডাক্তারি পড়বে তাদের জন্য এটা একটা এক্সাম, মানে আমাদের দেশের বড় বড় যেই এক্সাম গুলো আছে তার মধ্যে কিন্তু neet এর এক্সামটা একটা বিশাল বড় এক্সাম। এটা কেন এতটা বড় এক্সাম বলতো অন্য আরেক দিক থেকে, কেননা এখানে সিটের সংখ্যা ভীষণ কম, আর এখানে যারা পরীক্ষার্থী তারা অনেক বেশি, কম্পিটিশনটা অনেকটা অনেকটা মারাত্মক কম্পিটিশন, মারাত্মক লেভেলের কম্পিটিশন। কিন্তু আমাদের দেশের যারা আছে নেতা মন্ত্রী, তারা তো এসব দিকে তাকাবেই না, তারা এসব দিকে তাকাবেই না যে অন্য কিছু না করে আরো চারটে মেডিকেল কলেজ বানাই, সেখানে আরো কিছু ছেলে মেয়ে পড়তে পারবে, আরো কিছু ডাক্তার আমাদের দেশের জন্য বেরোতে পারবে না, তাই সেই দিকে তাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথাই নেই। তো চলো আগে বলি যে আহ এই neet এক্সামটা কিভাবে হয়। এই neet এক্সামটা দেওয়ার যারা দেয়, যে বাচ্চারা পরিমাণে তাদেরকে তো পরিশ্রম করতে হয়, তাদের যে কতগুলো বছর চলে যায় তার ঠিক নেই। আহ সবাই যে ওই একবার একবার পরীক্ষা দিলে দিয়েই তারা পেয়ে যাবে এমন কিন্তু না। বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু আহ ইয়ার ড্রপ নেয়, নিয়ে তারা চার বছর পাঁচ বছর কেউ ছ বছরও দিয়ে যায়। তারপরে হয়তো গিয়ে যদি তার কপাল ভালো থাকে সে পায়, আর যার কপাল খারাপ সে তো পায় না, তার বছরটা ইয়ারটাই লস হয়ে যায়, ইয়ারটাই লস হয়ে যায়। তো এখানে হচ্ছে দুশোটা আহ কোশ্চেন থাকে, একশো আশিটা কোশ্চেন করতে হয়। তুমি যদি ঠিক করো প্লাস ফোর হবে, আর ভুল করলে মাইনাস ওয়ান হবে, এই হচ্ছে ব্যাপার। আর নাম্বার হচ্ছে সাতশো কুড়ি, এই যে ফুল মার্কস সেটা হচ্ছে সাতশো কুড়ি। সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পাওয়া খুবই মানে ইম্পসিবল ব্যাপার, এরকমই আর কি। সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পাওয়া ইম্পসিবল ব্যাপার।
গতবার তিনজন পেয়েছিল সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি, এইবার কজন পেয়েছে জানো? এইবার সিক্সটি নাইন বা সেভেন্টি এরকম কিছু পেয়েছে, যত সম্ভব সিক্সটি নাইন জন সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়েছে। তার মানে তারা হচ্ছে দেশের মানে যে র্যাঙ্ক সেটা হচ্ছে এক এক নম্বরে আছে, তারা এক নম্বরে আছে র্যাঙ্ক অনুযায়ী। কি করে সম্ভব? প্রথমত সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি সত্তর জন বা উনসত্তর জন পাওয়া কি করে সম্ভব? কেননা আগেই বলেছি যে একটা ঠিক করলে প্লাস চার হবে, ভুল করলে মাইনাস ওয়ান হবে। আর কেউ যদি কোনো একটা প্রশ্ন অ্যাটেম্প্ট না করে সেখানে কিন্তু কোনো প্লাস মাইনাস কিছুই হবে না। তাহলে সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি কি করে পাওয়া সম্ভব? গেল এটা। এরপরে আসি যে আহ দুজন দুজন মনে হচ্ছে পেয়েছে উম সাতশো আঠেরো আর সাতশো সতেরো, কিন্তু সাতশো আঠেরো আর সাতশো সতেরো পাওয়াটা কোনো মতেই সম্ভব না, কোনো মতেই সম্ভব না যদি ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে দেখা যায়। কেননা যদি কেউ সাতশো কুড়ি পায় তার মানে সে সবটা ঠিক করেছে, তাই সে সাতশো কুড়ি পেয়েছে। যদি কেউ ভুল করে, যদি কেউ ভুল করে মাইনাস ওয়ান হবে, তাহলে সাতশো কুড়ির থেকে মাইনাস ওয়ান করলে হচ্ছে সাতশো উনিশ, সাতশো আঠেরো না, সাতশো সতেরো না। যদি কেউ অ্যাটেম্প্ট না করে একটা প্রশ্ন, তাহলে সাতশো কুড়ি থেকে চার নাম্বার মাইনাস করে দাও, তাহলে হবে হবে সাতশো সতেরো। তাহলে সাতশো আঠেরো বা সাতশো সতেরো কি করে হয়, কি করে হয়? তাদের যখন এটা বলা হয়েছে তারা বলেছে যে এটা কোনো সদুত্তর তারা দিতে পারেনি। বলেছে যে প্রশ্ন পেপার নাকি তাদের দুবারে প্রশ্ন পেপার এখানে দেওয়া হয়, যে পরীক্ষাটা হয় তিন ঘন্টার, সেখানে দুবারে প্রশ্ন পেপার দেওয়া হয়। আহ একবার হচ্ছে বায়োলজির যেই প্রশ্ন পেপার সেটা দেওয়া হয়, তারপরে হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রির প্রশ্ন পেপার দেওয়া হয়। তো তো বলা হয়েছিল এইখানে নাকি পনেরো মিনিট মতন তারা আহ দেরি করেছিল প্রশ্ন পেপার দিতে, তো সেখানে নাকি এদের গন্ডগোল হয়েছে, তার জন্য তাদেরকে নাকি আহ ওই নাম্বারটা এক্সট্রা দেওয়া হয়েছে, এক্সট্রা দেওয়া হয়েছে। কিন্তু সেখানেই আবার এমন অনেকে আছে, বোধহয় দুজন না তিনজন আছে, তারা সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে। এমন আহ একটা সেন্টারের কথা বলা হয়েছে, এখানে পাঁচ হাজারটা কিন্তু সেন্টার হয়েছিল পুরো দেশে, টোটাল আমাদের ভারতবর্ষে পাঁচ হাজার খানা সেন্টার হয়েছিল। সেখানে কিন্তু আহ একটা এক হরিয়ানার একটা সেন্টারে ছজন সাতশো কুড়ি পেয়েছিল একটা সেন্টারে। কেউ হয়তো এখানে বসেছে, কেউ ওখানে বসেছে, কেউ সেখানে বসেছে। কি করে সম্ভব? মানে এটা কি মানে এতটাই কি ইজি একটা এক্সাম যে একটা সেন্টারে ছজন বা সাতজন একই নাম্বার, তাও আবার ফুল মার্কস সাতশো কুড়ি পেয়ে পেলো, এটা কি সম্ভব? এরকম কিন্তু কিন্তু শুধু একটা সেন্টারে হয়নি। এখানে আমি হরিয়ানা সেন্টারটার কথা বললাম, পাঁচ হাজার সেন্টারের মধ্যে হরিয়ানা সেন্টারে বললাম, সেখানে কিন্তু ছজন পেয়েছে এটা।
এমন আছে গুজরাটে আছে, মহারাষ্ট্রে আছে, এমন আছে পাটনায়, পাটনায় বোধহয় একটা আছে, উম সাউথের দিকে কোথাও কোথাও একটা, কর্ণাটক বা কোথাও একটা এরকম আছে, সেখানেও কিন্তু আহ এরকম একই নাম্বার পেয়েছে, সেখানকারও সেন্টার থেকে একই নাম্বার পেয়েছে সাতশো কুড়ি। কি করে সম্ভব? কি করে এটা পসিবলটা কি করে হলো? এর আগেও শোনা গেছে এই যে ছ তারিখে আহ পরীক্ষাটা হয়েছে, চার তারিখে, চার তারিখে মে মাসের ছ তারিখে পরীক্ষাটা হয়েছে, চার তারিখে, আমি তো ভুল না হই মে মাসের ছ তারিখে পরীক্ষা হয়েছে, চার তারিখে নাকি টেলিগ্রামে কোনো একটা চ্যানেলে এই কোশ্চেন পেপার লিক হয়েছিল, কোশ্চেন পেপার লিক হয়েছিল। আর সেখানে তো এইসব পেপার লিক হলে মানে দু এক টাকার গল্প না, হাজারেরও গল্প না, লাখ লাখের গল্প, লাখ লাখের গল্প। আরেকটা চ্যানেলে দেখলাম যে উম একজন নেতার নাম নাম করা হয়েছে, একজন নেতার নাম করা হয়েছে, সে নাকি এই নিয়ে কিছু একটা বলেছিল বা কিছু আহ একজন কেউ বলছে। তো যাই হোক, সেই ব্যাপারটা আমি পুরোটা জানি না বলে সেই নিয়ে আমি কোনো আলোচনাও করলাম না। তো এটাই আমার বক্তব্য যে এটা কিন্তু এই প্রথম না, আমার মেয়েও এই পরিস্থিতি থেকে গেছে। আমার মেয়ে যখন পরীক্ষা দিয়েছিল, আমার মেয়েও কিন্তু ইয়ার ড্রপ নিয়ে পরীক্ষা দিয়েছিল। যখন আহ ওএমআর এ দেখেছে এক নাম্বার, ভালো নাম্বার ছিল ওএমআর এ, কিন্তু result টা যখন বেরোলো তখন দেখা গেছে যে আহ result এ কিন্তু সেই নাম্বার নেই। এরকম কিন্তু ওদের সেই বছর অনেকেরই হয়েছিল, অনেকেরই হয়েছিল। আহ এই বছরও অনেকে আমি দেখছি, আমি এই ভিডিওগুলো দেখছিলাম বাচ্চাদের, মানে যারা এই ইউটিউবে তো এখন আহ এই neet এর এক্সামের জন্য অনেক চ্যানেল আছে, খুব ভালো, খুব খুব কম টাকায় তারা ভীষণ ভালোভাবে আহ এদেরকে, এই neet এর স্টুডেন্টদেরকে কিন্তু আহ মানে তারা টিচিং মানে দেয়, তারা টিচিং দেয়, তারা পড়াশোনা মানে পড়ায়, তারা পড়ায়। তো তাদের আমি চ্যানেলগুলো দেখছিলাম, কমেন্ট দেখছিলাম, তারাও কিন্তু সেই বাচ্চাগুলো বলছে, মানে সত্যিই খারাপ লাগে। ভিডিওটা করতে এসে ইমোশনাল হয়ে যাচ্ছি বাচ্চাগুলোর জন্য, ইমোশনাল হয়ে যাচ্ছি। ওএমআর এ যা যা নাম্বার দেখেছে তার থেকে একশো দুশো নাম্বার কারো কম। কখনো সম্ভব result এর সঙ্গে? সম্ভব? এক একটা বাচ্চা চার বছর পাঁচ বছর ড্রপ নিয়ে তারা ঘরে বসে তৈরি হয়, তৈরি করে, এই যে পরের বছরটা আসবে তখন ভালো করে পরীক্ষাটা দেবে। তারপরে কি না তাদের একটাই ইচ্ছা, এই যারা পড়ায়, যারা এই টিউশন দেয় neet এর জন্য, তাদের চ্যানেলগুলো আমি দেখছিলাম, চ্যানেলগুলো দেখছি আর কমেন্টগুলো আমি দেখছিলাম, সেখানে অনেক বাচ্চা লিখেছে যে তাদের ওএমআর এ যা দেখেছে তার সঙ্গে তাদের result এর কোনো মিল নেই। কারো একশো, কারো সেভেন্টি ফাইভ, কারো টু হান্ড্রেড, এইরকম করে তাদের ডিফারেন্স, মানে নাম্বারের ডিফারেন্স। আর এখানে এক নাম্বার দু নাম্বারেই র্যাঙ্কের অনেকটা ফারাক এসে যায়। আর এইবার যেহেতু সিক্সটি নাইন সিক্সটি নাইন বা সিক্সটি সেভেন এরকম কিছু সিক্সটি নাইন জন পেয়েছে সাতশো কুড়ি, তার জন্য কাট অফ প্রচন্ড পরিমাণে হাই, প্রচন্ড পরিমাণে হাই, সাড়ে ছশোর মতন কাট অফ যাবে। এবার যারা সাতশো কুড়ি পেয়েছে তারাও কিন্তু যে সবাই এইমস, মানে সবাই আহ এর আগে যেমন সাতশো কুড়ি এরকম ধরনের কাছাকাছি নাম্বার যাদের থাকতো আহ তারাই কিন্তু যে দিল্লির এইমস আছে সেখানে ভর্তি হতে পারতো তারাই। কিন্তু এখন এত ঢেলে ঢেলে নাম্বার সব পেয়েছে যে সবাই ওই এইমসে দিল্লির এইমসে ভর্তি হতে পারবে, তাও কিন্তু পারবে না। মানে এই যে ছেলে মেয়েগুলোর আহ মানে কোনো দাম নেই, ছেলে মেয়েগুলো যারা আহ এতটা পড়াশোনা করছে, এতটা সময়, সব থেকে বড় কথা সময়, এই সময়টা চলে গেলে কিন্তু কেউ আর ফেরত দিতে পারবে না। এই সময়টা যে তারা ব্যয় করলো, করে তারা এই পরীক্ষাটায় বসলো, পরীক্ষাটা দিল, তার ফলটা কি হলো, কি হলো, হ্যাঁ এটা কে ফেরত দেবে, কে ফিরিয়ে দেবে? এইরকম দেশের এত বড় একটা এক্সাম, সেখানে যদি এত বড় বড় স্ক্যাম হয়, সেটা কে ফেরত দেবে? তো এটা আমার মনে হয় প্রত্যেকটা যারা শিক্ষিত মানুষ, যারা বুদ্ধিমান, যারা স্টুডেন্ট আছে, ইউটিউব করছে, তাদের প্রত্যেকেরই গর্জে ওঠা আহ কিন্তু উচিত এই বিষয়টা নিয়ে। এটা কিন্তু একবার একটা কিছু হওয়া দরকার। এর পেছনে কার হাত আছে, কি আছে, আহ কি করে হলো, কি করে সম্ভব, সেটা কিন্তু প্রত্যেকের দেখা উচিত। আর একটা কথা, এই result কিন্তু যে চার তারিখে আমাদের ভোটের result বেরোলো সেই দিনই বেরিয়েছে। সেই দিন কিন্তু এই result বেরোনোর কথা ছিল না। এই result বেরোনোর কথা ছিল চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে result টা বেরোনোর কথা ছিল, কিন্তু সেখানে আহ এই ইলেকশনের result এর সঙ্গে সঙ্গে এটাও সন্ধ্যের দিকে চুপি সারে বের করে দিল, যাতে এইরকম যে স্ক্যামটা হয়েছে সেটা নিয়ে কেউ আহ কোনো চ্যানেল যাতে না দেখাতে পারে, কেননা সব চ্যানেল, নিউজ চ্যানেলগুলো তো ভোটের result নিয়েই ব্যস্ত থাকবে। তখন এই বাচ্চা ছেলে মেয়ে যারা দেশের ভবিষ্যৎ, তাদের কথা কে শুনবে? তারা যখন সোশ্যাল মিডিয়ায় সবাই নিজের যে প্রতিবাদ জানাচ্ছে, তাদেরটা কারো কানে যাচ্ছে না, ধামাচাপা পড়ে গেছে। কেননা ভোটের result এর মধ্যে তাদের কথাটা ধামাচাপা পড়ে গেছে। এটা এমন একটা সেন্সিটিভ ইস্যু, মানে বাচ্চাদের ব্যাপার তো, বাচ্চাদের ভবিষ্যতের ব্যাপার। আর এর ফলে অনেক বাচ্চা অনেক খারাপ স্টেপ নিয়ে নেয়। আমরা সেই দিনকেই দেখছিলাম একটা মেয়ের ব্যাপারটা, আহ তো কিছু বলার নেই, কিছু বলার নেই। যতদিন না শিক্ষিত মানুষরা একত্রিত হবে, এর বিরুদ্ধে গলা ফাটাবে, এর বিরুদ্ধে জাস্টিস চাইবে, ততদিন কিন্তু আহ মানে আমাদের দেশ কিন্তু ঠিক হবে না। আমাদের দেশ এই রকমই আহ হতে থাকবে, এই রকম আরো আরো অনেক রকম অনেক আহ কিন্তু যেগুলো হওয়া উচিত না সেইগুলোই হয়ে যাবে। যে ইউটিউবে যেই সেবী দিদি এসেছেন, আহ ফালতু জিনিস নিয়ে উনি অনেক সময় নষ্ট করছে, অনেক সময় নষ্ট করছে, খুব ফালতু জিনিস নিয়ে। আমি বলবো আহ উনি এইসব ব্যাপারটা নিয়ে একটু মাথাটা ঘামাক, তাহলে সত্যিই বলছি ওনার কাছে চির কৃতজ্ঞ হয়ে থাকবো। উনি যদি, ওনার তো এত হাত আছে, এত লম্বা হাত, উনি এর বিরুদ্ধে পিটিশন দিয়ে দেয়, ওর বিরুদ্ধে কেস করে দেয়, এই করে ওই করে সেই করে, উনি অনেক কিছু জানে। তো আমি বলবো যে এই NTA এর বিরুদ্ধে উনি একটা পিটিশন আহ দিক, NTA এর বিরুদ্ধে পিটিশন দিক। উনি যে আমাদের দেশের এই NTA যে আমাদের দেশের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে এতটা আহ মানে ছেলে খেলা করছে, তো এর বিরুদ্ধে কিন্তু উনি একটা স্টেপ নিন NTA এর বিরুদ্ধে, যে এই যে এক্সামটা হলো, এই এক্সামটা যদি আরেকবার হয় বা আরেকবারই হতে হবে, না হলে এর আহ কোনো সুরাহা কিন্তু নেই, এর কোনো সুরাহা নেই, আরেকবারই হতে হবে। তো এই ভিডিওটা দেখে আবার ভাববেন না যে আমার মেয়েও দিয়েছিল, আমার মেয়ে পায়নি, সে নিয়ে আমি ভিডিও করতে বসে গেছি। না, আমার মেয়ে কলেজে পড়ে, কি নিয়ে পড়ে না না পড়ে আমি এখানে কিচ্ছু বলবো না। আমার মেয়ে পড়ে, যেটা পড়ে খুব ভালো একটা কিছু নিয়েই পড়ছে। আমি এখানে আমার দেশের যেই ছেলেমেয়েরা আছে, যারা অনেক খেটে অনেক বছর ব্যয় করে এই neet এর পেছনে লাগানো সময় লাগাচ্ছে যে আহ তারা ভবিষ্যতে ডাক্তার হবে, তার জন্য তাদের ভীষণ দামি সময়, অনেক বছরের দাম, অনেক গুলো বছর দামি সময় নষ্ট করছে। তো তাদের জন্যই আমি এই ভিডিওটা করলাম, শুধু তাদের জন্য, আর কিচ্ছু না। তো এই সেবি যিনি আছেন তার কাছে একটাই কথা, আপনি এই NTA এর বিরুদ্ধে একটা পিটিশন ফাইল করুন, প্লিজ করুন, প্লিজ করুন, করে দেখান যে আপনি কিছু করেছেন। এই ফালতু পেটি জিনিস নিয়ে আপনি পড়ে থাকবেন না, তা তাহলে আপনার সম্মানটা কিন্তু থাকবে না সম্মানের জায়গায়। আপনি কিছু উচ্চ মানের কাজ করুন, আমাদের দেশের ভবিষ্যৎ যে ছেলেমেয়েরা আছে তাদের জন্য কাজ করুন, আপনার সম্মান দেখবেন একদম মাথার উপরে, সবার মাথার উপরে, আপনাকে বলতে হবে না, এমনিতেই লোকে সম্মান করবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে, আমি কোনো ভিডিওকে বলি না শেয়ার করতে, এই ভিডিওটাকে বলবো শেয়ার করো, সবার মধ্যে যাতে একটু ছড়িয়ে যা। টাটা।